Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক বেশি ভালো আছি। দেশের একটার পর একটা খারাপ পরিস্থিতির জন্য অনেক দিন ধরেই আমরা কোনোই ভিডিও আপলোড করতে পারি নাই। তো অনেকদিন পর আজকে একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আপনারা ফার্স্টেই দেখে ফেলেছেন আজ কি নিয়ে ভিডিও হতে যাচ্ছে। তো আজকে খুব ভোরবেলায় পাঁচটায় ঘুম থেকে উঠে রেডি হয়ে আমরা দুজন বেরিয়ে পড়েছি শাপলা বিলের উদ্দেশ্যে। আজ সকাল সকাল বাইরে এসে এত সুন্দর ওয়েদার দেখে মনটা অনেক ফ্রেশ লাগছিল। এত সুন্দর জোস ওয়েদার ছিল বলার মতো ভাষা নাই। এই ওয়েদারটা আমি খুবই মিস করি, কারণ সকালে কখনোই ঘুম থেকে ওঠাই হয় না। এত সুন্দর ওয়েদার প্লাস আমার অনেক একটা শখের জায়গায় আজকে আমি চলে এসেছি, এই জন্য আজকে আমি অনেক হ্যাপি। আমার জামাইকে কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে আমরা দুইজনই ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি। আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ও, আপনাদের তো বলতে ভুলেই গিয়েছি, আজকে আমাদের সাথে টাঙ্গাইল থেকে যুক্ত হয়েছে পরাণ ভাইয়া। তো পরাণ ভাইয়া অনেক সুন্দর সুন্দর ভিডিও মেক করে। তো ভাইয়া অনেক দিন থেকেই আসতে চাচ্ছিল, তো ফাইনালি আজকে চলেই এসেছে। আপনারা যারা ময়মনসিংহ বিভাগের মধ্যে অথবা অন্যান্য জেলা থেকে এই শাপলা বিলে আসতে চাচ্ছেন, তারা এই ময়মনসিংহ ত্রিশাল বাস স্ট্যান্ডে চলে আসবেন। এখান থেকে সরাসরি এই বিলে চলে আসতে পারবেন, অটো অথবা যে কোনো গাড়ি রিজার্ভ করে চলে আসতে পারবেন চেচুয়া শাপলা বিলে। শাপলা বিলে যাওয়ার ইচ্ছাটা আমার বেশ অনেক দিন ধরেই, কিন্তু এর আগের বছরে আমি শাপলা বিলে গিয়েছিলাম, বা তখন কোনো ফুলই ছিল না, সব ফুল শেষ হয়ে গিয়েছিল। এই জন্যই এই বছর আমি ফুল থাকতে থাকতেই চলে এসেছি শাপলা বিলে। আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল শাড়ি পরে প্রিয় মানুষটির সঙ্গে শাপলা বিলে নৌকায় করে ঘোরার। আলহামদুলিল্লাহ আজকে আমার সেই ইচ্ছাটিও পূরণ করে দিল আমার জামাই। শাপলা বিলে গিয়ে আমি একটা মজার ঘটনা ঘটাইছি, সেইটা হলো আমার আলতা নিয়ে যাওয়ার কথা ছিল, বাট আমার আলতা নিয়ে যাওয়ার কথা মনে ছিল না। তখন আমার মাথায় একটা বুদ্ধি আসে যে ব্যাগে তো আমার লিপস্টিক আছেই, তখন আমি ওটা দিয়েই কাজ চালিয়ে নেই। বুদ্ধিটা কিন্তু খারাপ ছিল না গাইজ। এত সকাল সকাল যাওয়ার পরও এতটাই রোদ উঠে গিয়েছিল যে আমি ঠিক মতো তাকাতেই পারছিলাম না, ঠিক মতো শুটই করতে পারছিলাম না। সময়টা অনেক সুন্দর ছিল, আমরা সবাই সময়টা অনেক সুন্দরভাবে উপভোগ করেছি। আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। আমাদের পেজটি ফলো করে দিবেন। Thanks for watching.